আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমাদের কাছে আজকে দুইটা মিশুক গাড়ি নিয়ে আসলাম আপনাদের মাঝে। দুইটা গাড়ি একেবারে ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে। প্রথমে এটাই দেখাই। এই গাড়িটার বয়স তিন মাস। গাড়িটার বয়স মাত্র তিন মাস। গাড়িটা ভিতর থেকে এমন দেখা যাবে, সামনে অটো শো লাগানো আছে, ডিজিটাল মিটার। গাড়ির ভিতর থেকে এমন দেখা যাবে, কোনো জায়গা ভাঙা ফাটা খাওয়া নাই। গাড়িটা নিচ থেকে এমন দেখা যাবে। গাড়িটা ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। চাক্কা তিনটাই নতুন, তিনটা চাক্কাই একেবারে নতুন। যে গাড়িটা দেখতে এমন হবে দূর থেকে। গাড়িটার আপনার হলো পিছন থেকে এমন দেখা যাবে, পিছন থেকে গাড়িটা এমন দেখা যাবে। বাম্পার লাগানো আছে, অরিজিনাল চায়না গাড়ি। পিছনে চাক্কা ফুল ফ্রেশ, তিনটা চাক্কা, চারটা চাক্কাই ফ্রেশ, স্পেয়ারও নতুন। যেমনটা গাড়ির সাথে চাকাগুলো লাগানো আছে, স্পেয়ার গাড়িটাও ঠিক চাকাটা ঠিক তেমনই। পিছনে কোনো ভাঙা ফাটা খাওয়া নাই, পিছন থেকে দেখতে এমন দেখা যাবে। ছাদে কোনো জায়গায় ভাঙা ফাটা খাওয়া নাই। মাঝে সিট, এখানে তিনজন, এখানে তিনজন, এখানে ড্রাইভার সহ তিনজন, মোট সাতজন, সাতজন প্যাসেঞ্জার উঠানো যাবে। গাড়িটা খুব ভালো গাড়ি, নতুনই মতো। যারা নতুন গাড়ি খুঁজতেছেন পুরাতনের ভিতরে, পুরাতনের ভিতরে যাদের নতুন গাড়ি খুঁজতেছেন তাদের জন্য আজকে এই গাড়িটা। এই গাড়িটার দাম দিচ্ছি আমরা এক লাখ তিরিশ হাজার। এই গাড়িটার দাম দিচ্ছি আমরা এক লাখ তিরিশ হাজার টাকা। মোটর কন্ট্রোলারের সাউন্ড খুব ফ্রেশ, খুবই সুন্দর। বড় অটোর ব্যাটারি লাগানো, বড় অটো ডিজি বা বড় অটো যে ব্যাটারিগুলো থাকে ওই ব্যাটারিগুলো লাগানো। ব্যাটারি আপনার একশো চল্লিশ কিলো চালাই বোঝাই দেওয়া যাবে, সমস্যা নাই। সারাদিন থাইকে চালাই বোঝাই নিতে পারেন একশো চল্লিশ কিলো, চারটি ব্যাটারি। এই গাড়ি দিয়ে আল্লাহর রহমতে এক হাজার এগারোশো টাকা কামাই করে বাড়ি ঢুকতে হবে। গাড়িটা খুবই সুন্দর গাড়ি, খুবই ফ্রেশ গাড়ি, খুবই ভালো গাড়ি। এই গাড়িগুলো সচরাচর পাওয়া যায় না, এই গাড়িগুলা কেউ বিক্রি করে না, এত ফ্রেশ কন্ডিশনের গাড়ি কেউ বিক্রি করতে চায় না। যদি কেউ এই গাড়িটা নিতে চান, এক লাখ তিরিশ হাজার টাকা দাম, আলোচনা সমাবেশে কথা বলতে পারবেন। গাড়িগুলো যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন দিবেন।
তারপরে আসি এই গাড়িটায়। এই গাড়িটাও মোটামুটি ভালো, ব্লু কালারের গাড়ি, মিশুক গাড়ি, এটাও মিশুক গাড়ি। চাকার অবস্থা, গাড়িটা সাইড থেকে দেখতে এমন দেখা যাবে, গাড়িটা ভিতর থেকে দেখতে এমন দেখা যাবে। অ্যানালগ মিটার, এটা হলো ছয় সিটের, ওইটার থেকে এটা সিট একটু ছোট। এখানে দুইজন, এখানে দুইজন, এখানে দুইজন, ছয় সিটের গাড়ি। এটা হালকা রং করানো হয়েছে গাড়িটা, গাড়িটা রং করানো হয়েছে। গাড়িটা পিছন থেকে দেখতে এমন দেখা যাবে। গাড়িটা ফুললি কালার করা, টুকিটাকি একটু কাজ কাম করানো আছে, সমস্যা নাই, এক পয়সারও কাজ নাই, নিবেন আর চালাবেন। এই গাড়িটার আজকে আমরা দাম দিচ্ছি, এই গাড়িটার দাম দিচ্ছি আপনার হলো নব্বই হাজার টাকা। নব্বই হাজার টাকায় গাড়িটার দাম দিচ্ছি, আলোচনা সাপেক্ষে কথা বলতে পারেন। আসসালামু আলাইকুম। আর যাদের গাড়িগুলা পছন্দ হয় সমস্যা নাই, আইসে দেখে নিতে, চালাই বুঝে নিতে পারবেন। গাড়িগুলো অনেক ফ্রেশ কন্ডিশন আছে, বিশেষ করে এই গাড়িটা। এই গাড়িটা আজকে আমরা ধামাকা অফার দিচ্ছি। এই গাড়িটা যদি কেউ নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।